আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজ আমরা আপনাদেরকে দেখাবো একটি চমৎকার একতলা বাড়ির পরিকল্পনা, যেটি তৈরি হয়েছে দুইতলা ফাউন্ডেশনের উপর। ভবিষ্যতে তৃতীয় তলা নির্মাণের সুযোগ রেখে করা হয়েছে। প্রতিটি ইঞ্জিনিয়ারিং পরিকল্পনা। চলুন একবার ঘুরে দেখে আসি আধুনিক আধুনিক আরামদায়ক পরিকল্পনা যে বাড়িটির ভিতর আমরা ঘুরে দেখে আসি। এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িটা নির্মাণ করা হয়েছে চারটা মাস্টার বেডরুমের উপরে। আজকের এই বাড়িটির ফ্লোর ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো পুরো বিষয়টা আমরা ভিতরে প্রবেশ করে দেখব আসলে কেমনভাবে এই বাড়িটার নির্মাণ পরিকল্পনাটি করা হয়েছে। বাড়িটি নির্মাণটি করা হয়েছে ষোলোটা কলামের উপরে। বাড়িটি নির্মাণ করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তেত্রিশ ফিট, তো প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তিরিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো নব্বই স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক সাতাশ পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের চার মাস্টার বেডরুমের একটি সুন্দর ড্রয়িং প্ল্যান আপনারা কিন্তু দেখছেন। পুরো বিষয়টা বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখলে সুন্দরভাবে উপলব্ধি আপনি করতে পারবেন। তো এটা হচ্ছে আমরা ভেতরে ঢুকলাম, এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। বাড়ির সামনের সাইডে রাখা হয়েছে আমাদের দুইটা বেডরুম, পিছন সাইডে আমাদের রাখা হয়েছে দুইটা বেডরুম। আজ আপনাদের সাথে আলোচনা হবে যে বাড়িটা আরসিসি ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি নির্মাণ আমাদের করা হয়েছে, তাহলে কেন আমরা ছাদটা না করে আগে গাঁথুনিটা করলাম এবং তারপরে আমরা ফ্লোরটাতে কেন আমরা পানি দিয়ে এত সুন্দর করে বসাচ্ছি। আপনারা যদি পুরো ভিডিওটা একটু খেয়াল করে দেখেন তাহলে বাড়ির নির্মাণ করার কিছু টিপস আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। যেমনই ধরেন এই যে বাড়িটা নির্মাণ করা হচ্ছে আমরা করেছি আরসিসি ফাউন্ডেশনের উপরে, এটা হচ্ছে ষোলোটা কলাম দিয়ে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তাহলে কেন আমরা গাঁথনি করে নিয়ে ছাদটা করছি? অনেক ভাইয়ের ধারণা যে আমি তো আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ করছি, তাহলে কেন আমি গাঁথনি আগে করব। আমি গাঁথনি পরে করব, ছাদটা আগে করে নিই। যদি আপনার কাছে ক্যাশ কম থাকে সেক্ষেত্রে আপনি করতে পারেন যে গাঁথনিটা বাদে ছাদটা করতে পারেন। আর যদি আপনার অ্যাবিলিটি, যদি আপনার ক্যাশ যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আপনি বাড়িটার গাঁথনিটা করে নিয়ে কলম কমপ্লিট করলেন, তারপরে গাঁথনিটা কমপ্লিট করলেন, লিংটন করলেন, পুরা গাঁথনি কমপ্লিট করার পরে আপনি বিল্ডিংয়ের ছাদটা করেন, সেই ক্ষেত্রে আপনার পুরা বিল্ডিংয়ের লোডটা একরকম সর্ব জায়গায় বহন করবে। আবার আপনার প্রত্যেকটা ইট বান্দল আসবে। অনেক ভাই কমেন্টে বলেন যে ভাই আপ আমরা কলম করে নিয়ে ছাদ করব, তাতে সমস্যা কি? তাতেও কিন্তু কোনো সমস্যা না। তবে যদি আপনি গাঁথনিটা করে নিয়ে বাড়িটা ছাদ করেন, সেই ক্ষেত্রে পুরো বিল্ডিংয়ের যে প্রত্যেকটা ইট আপনার বান্দল আসে, প্রত্যেকটা ইটের পরে ছাদের লোডটা আসে। সেই ক্ষেত্রে সেই জায়গা থেকে আমি বলবো অবশ্যই আপনি বিল্ডিংটা গাঁথনি কমপ্লিট করে নিয়ে ছাদটা করেন, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংটা আরও অধিক মজবুত হবে। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, গাঁথনি করে নিয়ে যদি আপনি ছাদটা করেন সেক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের খরচটাও অনেকটাই সাশ্রয় হবে। আবার সুন্দরভাবে চারিদিক হিসাব করে কাজটা করতে পারবেন। আর একটা দেখেন, এখানে ছাদ করার আগে আমাদের যে এই যে ভিতরে যে পানিটা বাঁধানো, এখানে বালিটা ফিলিং করা হচ্ছে, এই জন্যই পানিটা বাঁধানো হয়েছে এমনইভাবে।
ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন, এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে মেন গেট। আর এই মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। মূলত এই বাড়িটা ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে চারটা মাস্টার বেডরুম করে দেখছেন। সামনের সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম, পিছন সাইডে পাচ্ছি আমরা দুইটা বেডরুম। পিছন সাইডে বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট এবং সামনের সাইডে বেডরুম দেওয়ার সাইজ দেওয়া হয়েছে চোদ্দো ফিট বাই বারো ফিট। বাড়িটি করার জন্য এখানে আমাদের মাঝের দেওয়া হয়েছে দুইটি টয়লেট, এ সাইড দেওয়া হয়েছে একটি কিচেন এবং এটি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে মোট জায়গা লাগছে একচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লাগছে বত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে তেরোশো বারো স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে তিন শতক জিরো পয়েন্ট, কাঠা হিসাব করলে আসে ফুল দুই কাঠা জমি। তো আসেন, খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ি নির্মাণ করার আগে ড্রয়িং ডিজাইন করে নিয়ে বাড়িটা নির্মাণ করবেন।